ডাক্তার একটা রোগী আইব রক্ত লইয়া, তার ধরতে আমি শিবারের কাজ করি, তার রোগটা আমার বাঁচাতে, তো আমার লোকটা যে গ্যাসের লাগে তার জরিমানা দিতে, তো আমার বিল তো এমনি নিব গা বেতন। এবারে বালতি বাংলা জরিমানা, বাইফার বাংলা জরিমানা, গ্যাস ডাক লাগলে জরিমানা, এবারে কি তা দারু বাংলা জরিমানা। তো একটা রুগী আছে রক্ত লইয়া, তারা আমার বাঁচাতে দিব, আমার দেশ ভরে রাখা, আমার রুগীটা আমার রুগীটা বাঁচাতে দিব। কিন্তু তো রুগী বাঁচাতে গিয়ে আমার দেশ দাগ লাগছে, হ্যাঁ আমি জরিমানা দিতে, তো আমার বেতন এমনি শেষ, তো আমি এমনি বাজিয়ে দেবো গা। তো তারা এটা কি সত্য লাগছে কই, কি সত্য লাগছে ওই দেন, কি সত্য এই যে এই দেশের কি সত্য লাগছে তারা, এ ওই কি সত্য লাগছে জিনিস বাংলা ধরে আমরা সুলভে আপনি দেখবেন আমরা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটু আসেন ভাই, একটু আসেন না, একটু আসেন।
করতেছি আমরা এল আই জি এম নতুন একটা কোম্পানি, আমরা আগে ষোলো কোম্পানি এই কোম্পানি টেন্ডার গেছি, একটা নতুন কোম্পানি টেন্ডার পাইছি। আমরা একশো ছয়ত্রিশ জন এখনো আমরা কাজ করি, এরা একশো ছয়ত্রিশ জন লইতো না, একশো ছয়ত্রিশ জন আমরা লগে এখনো পর্যন্ত মালিক দেখা করছে না। আমরা কিভাবে কাজ করবো? এরপরে আমরা কয় কাগজ জমা দেওয়া লিগা, আমরা কাগজ জমাইছি, হেরা আমরা কইতেছে হেরা আগাম টেহা দিতাম, আমরা আগাম হেরা কি কি টাকা
কিসের টাকা?
তারা বলে রেজিস্টার নাম উড়বো, আই কার্ডও নাম উড়াইবো, ড্রেসের টাকা দিতাম, ড্রেস খারাপ হইলে আমরা জরিমানা করবো একশো টাকা থেকে পাঁচশো টাকা।
কইতেছে নাম আই বলো দেড়শো টাকা একশো পাঁচশো টাকা কি বলছে?
তাহলে আমরা কি মজদুর করতাম?
আমরা মালিক এখনো দেখা ওই করছে না, আমরা কত টাকা বেতন দিব কি আসল বিষয় কিচ্ছু কইছে না, কিচ্ছু কইছে না।
আমরা কত টাকা বেতন পাই? তারা মালিকের খবর দিলে
আপনারা আগে এনই করতেন কাজ?
আমরা বিশ বছর কাজ করতেছি, দীর্ঘদিন আমরা কাজ করতেছি কেন?
আমরা
করতেছে আমি, আপনারা বিশ বছর ধরে এনে গেছেন, এখন আপনারা কিছু জিজ্ঞাসা না তারা?
হ্যাঁ হ্যাঁ,
ফিট লোক লইব, আনফিট লোক লইতো না।
বুঝতো না।
তাহলে আমরা এত ওয়ার্কার আমরা দামও কই, আমরা কি করে বাসু?
এরা
কতজন আছেন আপনারা?
আমরা একশো ছয়ত্রিশ জন আছি।
একশো ছয়ত্রিশ
আচ্ছা, একটু আগে আমি একটা দেখছি মারামারি, এটা বিষয়টা কি জানেন?
তারা মাল আনছে, মাল আইনা সেটা কইছে ঢুকতাম না।
মাল আনছে, আমরা লোকে কইছে বাবা মাল ঢুকাতো না, তাই না চোর মারছে তারা লোকে, চোর মারছে,
আমরা আমরা লোকেরে
আমি খালি বালতিটা সরাইতাম গেছি,
চোর মারো নয় এরকম।
হুম,
ডামটা খালি সরাইতাম গেছি, তাই না বাদ দিয়ে আমি ডামটা ভাঙ্গালাম না, বাংলাম না, সরাইতাম আমার পিঠ পাতার সর মারছে
একজন পুরুষে মহিলার গায়ে কি করে হাত তুলে? এই কোম্পানি ঢুকতে পারতো না।
কেডা?
ওই তারা তারা সুপার তারা সুপার
ওই লোকটা। হ্যাঁ, আমার কি মারুনের সমান হয়ে হ্যাঁ দেন আমার শরীরটা সুপারভাইজার আমরা স্টাফের গেল সর মারে।
সুপারভাইজার
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা একশো ছয়ত্রিশ জন লোক করতো আমরা আগে, আমরা
আমরা চাইতেছি আমরা সবাই কাজ করবো, আমরা লইয়া তারপরে তারা লোক লইব, এর আগে তারা লোক লইতে
আমরা একশো ছয়ত্রিশ জন আমরা লোক লইতে হইব, এরপর কাজ করতে হইব।
মালিক আয়োগ আমার সাথে কথা বলো, বলে আমরা আগে একশো ছয়ত্রিশ জন লইয়া তাইলে পরে লোক লোক আমরা কাজ করার ইচ্ছে, আমরা কাজ করার ইচ্ছে
পারতো না। আর তারা মালিক আয়োগ, তারা সুপারভাইজার আইছে, আমরা তারা সুপারভাইজার আমরা চিনি না, কে সুপারভাইজার আমরা চিনি না।
আমরা মালিক আনছি।
আগে আপনারা কোন কোম্পানির আন্ডারে কাজ করেন?
আমরা
একজন কোন একজন হ্যাঁ, সুলভ কোম্পানি।
সুলভ কোম্পানি, আমরা সুলভ কোম্পানি।
আর এখন কোন কোম্পানি পাইছে?
ওখানে আমরা কইতাই না কইছে সিকিউরিটি ফর্ম দিছে, অল ইন্ডিয়া সিকিউরিটির ফর্ম দিছে আমরা। আমরা কি কর্মসূচির ফর্ম দিয়ে দিব? আমরা কর্মসূচির ফর্ম দিছে না।
ত্রিপুরা
আমরা সুইমিং পুলে কাজ করি, আমরা দিছে সরি
আগে এটা আপনি আসলেন?
না, এটা অক্ষম দিছে আমরা।
না না না,
এটা থেকে ত্রিশ টাকা করে নিয়েছে তারা, ত্রিশ টাকা।
একটা ফর্ম দিয়ে তিরিশ টাকা, একটা ফর্ম তিরিশ টাকা নিয়েছে, একটা ফর্মের দাম।
তারা কি করে বাসু? আমরা একশো ছয়ত্রিশ জন আছি।
একটু আগে আমি একটা দেখছি মারামারি, এটা বিষয়টা
তারা মাল আনছে, মাল আইনা সেটা আমরা কইছে ঢুকতাম না।
মাল আনছে, আমরা লোকে কইছে বাবা মাল ঢুকাতো না, তাই না চোর মারছে তারা লোকে, চোর মারছে, চোর মারো
মহিলার উপরে হাত তুলছে তাহলে পুরুষ হয়ে। মহিলার উপরে হাত তুলছে, পুরুষ হয়ে। পুরুষে মহিলার গায়ে কি করে হাত তোলে? এই কোম্পানি ঢুকতে পারতো না।
সুপারভাইজার
আমরা আমরা সবাই কাজ করবো, আমরা তারপরে তারা লোক লইব, এর আগে তারা লোক লইতে পারতো না।
আমরা আমরা কাজ করি, পারতো না।
আমরা তারা মালিক আইলো,
আমরা আপনাদের বাড়ি করে দিলে আমরা কারবার
তারা সুপারভাইজার আইছে, আমরা তারা সুপারভাইজার আমরা চিনি না। কে সুপারভাইজার আমরা চিনি না। মালিক মালিক চাই আমরা।
আগে আপনারা কোন কোম্পানির আন্ডারে করতেন?
আমরা
সুলভ কোম্পানি, আমরা সুলভ কোম্পানি।
খারাপ হইলে আমরা জরিমানা করবো একশো টাকা, পাঁচশো টাকা। তাহলে আমরা কি মজবুর করতাম? এটা কোন জায়গায় বেতন পাই?
আমরা মালিক করছে না, আমরা কত টাকা বেতন দিবে কি আসো কিছু কিচ্ছু করছে না মালিক।
তারা মালিকের খবর দিলে
আপনারা আগে এমএল করতেন,
আমরা আমরা আগে পঁচিশ বছর, বিশ থেকে পঁচিশ বছর।
আপনারা বিশ বছর ধরে এমএল, এখন আপনারা কিছু কইছেন না তারা?
হ্যাঁ, তারা কি তারা কইছে ফিট লোক লইব, আনফিট লোক লইতো না। তাহলে আমরা এত ওয়ার্কার আমরা যাবো কই?
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।